জি বাংলায় আসছে নতুন ধারাবাহিক পরিণীতা। জি বাংলা ধারাবাহিকের একটি প্রোমো ইতিমধ্যে প্রকাশ করেছে। সেখানে দেখা যায় কলেজের স্মার্ট এবং সুদর্শন ছেলে রায়ান, অন্যদিকে গল্পের নায়িকা গ্রাম্য পরিবেশে বেড়ে উঠেছে এবং আঞ্চলিক ভাষায় কথা বলে। কলেজ লাইফে গল্পের নায়ক নায়িকাকে একদম পছন্দ করত না, কিন্তু ভাগ্যক্রমে তাদের বিয়ে হয়ে যায়। তবে এই বিয়েটা মানতে পারে না রায়ান। বিয়ের পরেও সে তার স্ত্রীকে সহ্য করতে পারে না, কিন্তু অন্যদিকে বাড়ির সকলেই তাকে পছন্দ করে, আগলে রাখে। ঠিক এমনই এক কাহিনী নিয়ে আসছে জি বাংলা প্রোডাকশনের নতুন গল্প পরিণীতা। এই ধারাবাহিকে প্রধান নায়কের ভূমিকায় অভিনয় করবেন উদয় প্রতাপ সিং। নায়িকার ভূমিকায় দেখা যাবে ঈশানী চ্যাটার্জিকে। এছাড়া আরও থাকবেন রিয়াজ লস্কর, যিনি বউচুরি ধারাবাহিকে সর্বশেষ অভিনয় করেছিলেন। বধুয়া সিরিয়ালের সুরভি মল্লিককেও দেখা যাবে ধারাবাহিকটিতে। এছাড়াও থাকবেন স্নেহা দাস, দ্রোণ মুখার্জি, সৌমিলি ঘোষ বিশ্বাস সহ আরও অনেকে। তো বন্ধুরা, জি বাংলার এই নতুন ধারাবাহিক পরিণীতা নিয়ে কে কে এক্সাইটেড জানাতে পারেন আমাদের কমেন্ট বক্সে। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।